বাইপোলার ডিসঅর্ডার নিয়ন্ত্রণের তিনটি সহজ উপায় বলবো। আমি Counseling Psychologist Asuzzaman Raju. আপনারা ইতিমধ্যে জেনেছেন বাইপোলার মুড ডিসঅর্ডার একটি ক্রনিক ইলনেস, যেটা আমরা সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে আমরা বলি এটা একটা ক্রনিক ইলনেস। এই যে রোগটি বাইপোলার মুড ডিসঅর্ডারটি যখন হয়, অনেক সময় তাদের ইনসাইটে দেখা যায় বিভিন্ন রকম গোলমাল হয় এবং তার আচার আচরণের মাধ্যমে বোঝা যায় অনেক সময় সে ডিপ্রেসড মোডে থাকছে অথবা অতিরিক্ত পরিমাণে সে হচ্ছে যে ম্যানিয়াক ফেজে থাকছে। সুতরাং এই যে ডিসঅর্ডারটি বা এই ডিসঅর্ডার যখন ফুলফিল হয় কারো ভিতরে, তখন কিন্তু তার প্রপার একটা চিকিৎসা সেটি দরকার হয়। এবং চিকিৎসা যেমন দরকার হয়, সেক্ষেত্রে দেখা যায় দুই ধরনের চিকিৎসা, যেমন ওষুধের চিকিৎসা এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপিরও দরকার হয়। এখন এটিকে নিয়ন্ত্রণ করতে হলে যদি আপনার নিয়ন্ত্রণ করতে চায়, তিনটা যে প্রক্রিয়া সেই এখন আমি বলবো সেগুলো আপনার ফলো করবেন। এক নম্বরে যেটা হলো ওষুধের চিকিৎসা। এবং আপনারা জানেন যে যারা হচ্ছে যে সাইকিয়াট্রিস্ট আছেন তারা কিন্তু এই ওষুধের চিকিৎসাটি দিয়ে থাকেন এবং সেই ক্ষেত্রে নিয়মিত ওষুধ খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আপনার ভিতরে যদি বাইপোলার মুড ডিসঅর্ডার থাকে এবং আপনি যদি ওষুধের চিকিৎসা নেন, নিজেরা কখনোই এই ওষুধের পরিমাণটা কমাবেন কিংবা বাড়াবেন সেটা করবেন না। এই ওষুধটা সবসময় কন্টিনিউ করবেন যতক্ষণ পর্যন্ত না আপনার যে সাইকিয়াট্রিস্ট ডক্টর আছেন সে যেভাবে বলবে সেই অনুযায়ী আপনাকে চলতে হবে এবং এটা কন্টিনিউয়াসলি চলবে। একটা সময় এটা বন্ধ যদি করতে হয় তারাই বন্ধ করবে, আপনার নিজেরা কখনোই বন্ধ করবেন না। এই ক্ষেত্রে যদি আপনার ওষুধের সাথে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা প্রথম দিকে প্রযোজ্য হয় তাহলে অবশ্যই আপনারা এটি নেবেন। আর যদি দেখা যায় যে খুব সিভিয়ার কন্ডিশন, তখন কিন্তু প্রাথমিক পর্যায়ে ওষুধের চিকিৎসাটা না দরকার হলে পরবর্তীতে কিন্তু ওষুধের সাথে কাউন্সেলিংটা নিতে হয়। এরপর দুই নম্বরে যে বিষয়টা বলবো সেটি হলো যাদের ভিতর বাইপোলার মুড ডিসঅর্ডার থাকে তাদের ভিতরে স্ট্রেস বা অ্যাংজাইটি থাকে, সেই ক্ষেত্রে এটিকে কমানোর জন্য যে সেলফ হেল্প টেকনিকের কথা বলি, যেগুলো আপনার বাসাতে বসেই করতে পারবেন বা আপনার কারো ভিতরে যদি এরকম বাইপোলার মুড ডিসঅর্ডার থাকে আপনারা নিজেরাও কিন্তু তাকে একটু ইনিশিয়েটিভ নিয়ে করানোর চেষ্টা করতে পারেন। কেননা আমরা জানি যে আপনারা যারা বাংলাদেশে থাকেন বা বাংলাদেশের বাইরে থাকেন, অনেক সময় এই ধরনের পেশেন্ট কিন্তু ডিল করা একটু কঠিন হয়ে যায়, কারণ তাদেরকে নিয়ে শহরে যাওয়া বা তাদেরকে প্রপার ট্রিটমেন্টটা দেওয়া কঠিন হয়ে যায়। সুতরাং এই ক্ষেত্রে রিল্যাক্সেশন এবং মেডিটেশন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেখবেন যার ভিতরে এই বাইপোলার ডিসঅর্ডার আছে সে কিন্তু ভালো থাকবে। সো সেই সম্পর্কিত বিভিন্ন রকমের যে ভিডিওগুলো সেগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে আছে, সেখান থেকে দেখে দেখে আপনার রিল্যাক্সেশন এক্সারসাইজ এবং মেডিটেশন ব্যায়ামগুলো করতে পারেন। রিল্যাক্সেশনের ক্ষেত্রে চার সাত আট যে ব্যায়ামটি যে শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে করা হয় সেটি, এবং মেডিটেশনের ক্ষেত্রে বিভিন্ন রকমের ওয়ে বা উপায় আমাদের এই চ্যানেলে আছে, সেটি দেখে নেবেন। তিন নম্বরে পরিবার এবং বন্ধুবান্ধবের সঙ্গে খোলাখুলি কথা বলা খুবই গুরুত্বপূর্ণ। যখন বাইপোলার ডিসঅর্ডার কারোর ভিতরে হয় তখন কিন্তু তার মনটা সেই নিজেই চিনতে পারে না, তখন দরকার হয় তার কথা, তার সাথে কথা বলা। সে হয়তো বা ওই সময়টায় বিভিন্ন রকমের কথা বলবে, খুব ডিপ্রেসড মোডে কথা বলবে অথবা হাইপার হয়ে কথা বলবে। এই সময় তার কথাগুলো মন দিয়ে শোনা, কোনো রকমের জাজমেন্ট না করে বরং তার কথাগুলো সে যেভাবে বলবে সেগুলো শুনে সেইভাবে রিপ্লাই দেওয়া বা তার সাথে থাকা, সেটি কিন্তু গুরুত্বপূর্ণ।
পরিবার এবং বন্ধু বান্ধব যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার একটা গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, এই যে বাইপোলার মুড ডিসঅর্ডার, এটা যদি কারোর ভিতরে থাকে, আপনার পরিবার বা আপনার ভিতরে যদি থাকে, যত দ্রুত সম্ভব আপনি হলো এর জন্য যে চিকিৎসা সেটি নেবেন। একটু অপেক্ষা করবেন না, যত অপেক্ষা করবেন আপনার এই রোগটি কিন্তু আরও বাড়বে। এবং প্রাথমিক পর্যায়ে যদি এটি আইডেন্টিফাই করা যায়, প্রপার চিকিৎসাটি নেন, হয়তো আপনাকে হসপিটালে ভর্তিও করানো লাগবে না। কিন্তু আপনি যদি এটাকে দেরি করেন, আস্তে আস্তে এটা কিন্তু আপনার হয়তো বা হসপিটালে ভর্তি করানো লাগতে পারে। সুতরাং অবশ্যই চিকিৎসা নেবেন যত দ্রুত সম্ভব। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।